সেই গণতন্ত্র মানুষের আকাঙ্ক্ষাকে পদদলিত করে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে প্রশ্নবিদ্ধ করে দেশ চলবে, এইটা ছাত্র জনতার এই গণ অভ্যুত্থান প্রমাণ করেছে। অতএব আমি বলতে চাই, সত্যকে সত্য বলতে হবে। আলোকে আলো, অন্ধকার থেকে আমরা আলোর মুখ দেখছি, আমরা নতুন প্রভাত দেখছি। এই প্রভাত একটি অন্তর্বর্তীকালীন সরকার, নোবেল বিজয়ী এবং প্রথিতযশা সারা বিশ্বে যিনি নন্দিত প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, তার নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, আমি মনে করি পনেরো বছরের যে জঞ্জাল এটা পরিষ্কার করে একটা আমাদের যে সমস্ত সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়েছে সেগুলো পুনর্গঠন করা এবং যারা মানুষ খুন করেছে, যারা গুম করেছে তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় এনে তাদের বিচারের নিশ্চয়তা বিধান করা, এটা আমরা দাবি করি। আয়না ঘর কেন তৈরি হলো স্বাধীন বাংলাদেশে, যেখানে বঙ্গবন্ধু বলেছিলেন আর যদি একটা গুলি চলে আমার লোক হত্যা করা হয়, তোমাদের পরে হুকুম করো, তৈরি ঘরে ঘরে দুর্গ করো, তাই তো লোকে দুর্গ করেছে। সেই দুর্গ আমার দেশে আটটা লক্ষ গুলি যদি চলে, এত গুলি কেন চললো? আমি বঙ্গবন্ধু কন্যাকে আমি প্রশ্ন করতে চাই, এত গুলি কেন চললো, কার বুকে চললো, কে মারলো? আমার দেশের সন্তান, আমার দেশের মানুষ কেন রক্তে রঞ্জিত হলো? বাংলা কেন আবার নতুন করে রক্তাক্ত হলো? আর সেই রক্তের ভেতর দিয়ে নতুন সূর্যের উদয় কেন হতে হলো? এ কৈফিয়ত দিতে হবে আপনাদের। এর উত্তর দেওয়ার জন্য আপনারা প্রস্তুত থাকেন। আওয়ামী লীগ স্বাধীনতার নেতৃত্ব দানকারী দল, কোনো সন্দেহ নাই। আওয়ামী লীগের মধ্যে যদি আবর্জনা ঢুকে থাকে সেটা পরিষ্কার হয়ে যাবে। আমি মনে করি যে সবাই পেয়েছে সোনার খনি, আমি পেয়েছি চোরের খনি, বঙ্গবন্ধুই বলেছিলেন। অতএব আবার কেন বাংলাদেশে সেই চোর, সেই ডাকাত, সেই লুটেরা এবং সেই গুম খুনের নায়করা কেন সৃষ্টি হলো? অতএব এটা জাতির অনন্ত জিজ্ঞাসা। আমি বেশি বলতে চাই না। আমরা গণতন্ত্র চাই। জনগণ তার মৌলিক অধিকারের মাধ্যমে ভোট দেবে, যাকে পছন্দ হয় তাকে দেবে। এই ভোট রাতের অন্ধকারে এমপি বানানো যাবে না। চাকারি সাহেব যে কথা বললেন, আমি আর উনি ছিলাম, উনি আমি পরিষ্কার বলেছিলাম এই নির্বাচনে যাব না। অনেক লোক ছিল, যাব না বলেছিলাম, যাই নাই। অতএব নতুন নির্বাচন হবে, একটা পরিবেশের দরকার। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে গঠিত হয়েছে, একে আমাদের সহযোগিতা করতে হবে। আর একটা জিনিস হলো, সীমা লঙ্ঘন করা যায় না। এই আন্দোলনের সময় আমাদের যে সমস্ত স্থাপনা যা কিছু ধ্বংস হয়েছে, এটা কারোর কাম্য না। এবং ব্যক্তিগতভাবে আমি মনে করি বাংলাদেশ আমাদের এখানে একটা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সম্মিলিত আমাদের একটা দেশ, আমরা একটা জাতি, আমাদের পরিচয়। আমি বলতে চাই যে আমরা একটা ফ্যামিলি, আমরা একটা পরিবার, এটা একটা ঐক্যবদ্ধ জাতি। It is an unified nation, unified nation.
Unified body, if any part of the body is affected, the whole body will feel it. এইটাই হবে আমাদের চেতনা, এইটাই মুক্তিযুদ্ধের চেতনা, যে আমরা আমরা হিন্দু বুঝি না, বৌদ্ধ বুঝি না, খ্রিস্টান বুঝি না, অন্য কোনো জাতি বুঝি না, যারা এই দেশের নাগরিক তারা বাংলাদেশি, বাংলাদেশের মানুষ। আমরা যার যার ধর্ম স্বাধীনভাবে পালন করব, কেউ ধর্মীয় অনুভূতিতে আঘাত করব না, ধর্মীয় সহনশীলতা রেখে আমরা এই দেশের উন্নয়নে এগিয়ে যাব। এবং আমি এই অন্তর্বর্তীকালীন সরকারের সাফল্য কামনা করছি এবং যারা শহীদ হয়েছে, ভাষা শহীদ এবং গণ আন্দোলন বিরোধী আন্দোলনে যারা বুকের তাজা রক্ত দিয়ে শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি, যারা আহত হয়েছে তাদের আশু সুস্থতা কামনা করি, যারা এখানে সহযোগিতা করেছে তাদেরকে ধন্যবাদ জানাই। এবং আসেন আমরা পিছনটা ভুলে যেয়ে ঐক্যবদ্ধভাবে আমরা এই দেশটাকে গড়ি এবং এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সহযোগিতা করি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।